আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। খুবই কমন একটা রেসিপি, কম বেশি সবাই এই রান্নাটা করে থাকে, তাই আমি যেভাবে রান্নাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে হালকা গরম করে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এতে দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব। এবার এতে দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলাগুলোর উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি চিংড়িগুলো দিয়ে দিব। আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিব। চিংড়ি মাছগুলো হালকা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কচুর লতি ও আলুগুলো দিয়ে দিব। এবার লতি ও আলুগুলোকে চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে করে কচুরলতির ঝোলটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আমার কচুরলতিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।